রানাঘাট শহর মণ্ডল ৫-এর বিজেপি সভাপতি শ্রী শুভঙ্কর সাহার উপর আজ কিছু তৃণমূল আশ্রিত দুষ্কৃতী হামলা করে বলে অভিযোগ এবং তিনি গুরুতর আহত হন। পরবর্তীকালে ওনাকে রানাঘাট হাসপাতালে ভর্তি করা হয়। আজ ওনার শারীরিক পরিস্থিতির খোঁজ নিতে হাসপাতালে গিয়ে চিকিৎসকদের সাথে কথা বলে ঈশ্বরের কাছে ওনার দ্রুত সুস্থতা কামনা করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সাংসদ জগন্নাথ সরকার, বিধায়ক পার্থ সারথী চ্যাটার্জি সহ অন্যান্য নেতৃবৃন্দ। রানাঘাট শহর মণ্ডল ৫-এর বিজেপি সভাপতি শ্রী শুভঙ্কর সাহার উপর আজ কিছু তৃণমূল আশ্রিত দুষ্কৃতী হামলা করে বলে অভিযোগ এবং তিনি গুরুতর আহত হন। পরবর্তীকালে ওনাকে রানাঘাট হাসপাতালে ভর্তি করা হয়। আজ ওনার শারীরিক পরিস্থিতির খোঁজ নিতে হাসপাতালে গিয়ে চিকিৎসকদের সাথে কথা বলে ঈশ্বরের কাছে ওনার দ্রুত সুস্থতা কামনা করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সাংসদ জগন্নাথ সরকার, বিধায়ক পার্থ সারথী চ্যাটার্জি সহ অন্যান্য নেতৃবৃন্দ।
তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
রানাঘাট শহর মণ্ডল ৫-এর বিজেপি সভাপতি শ্রী শুভঙ্কর সাহার উপর আজ কিছু তৃণমূল আশ্রিত দুষ্কৃতী হামলা করে বলে অভিযোগ এবং তিনি গুরুতর আহত হন। পরবর্তীকালে ওনাকে রানাঘাট হাসপাতালে ভর্তি করা হয়। আজ ওনার শারীরিক পরিস্থিতির খোঁজ নিতে হাসপাতালে গিয়ে চিকিৎসকদের সাথে কথা বলে ঈশ্বরের কাছে ওনার দ্রুত সুস্থতা কামনা করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সাংসদ জগন্নাথ সরকার, বিধায়ক পার্থ সারথী চ্যাটার্জি সহ অন্যান্য নেতৃবৃন্দ। রানাঘাট শহর মণ্ডল ৫-এর বিজেপি সভাপতি শ্রী শুভঙ্কর সাহার উপর আজ কিছু তৃণমূল আশ্রিত দুষ্কৃতী হামলা করে বলে অভিযোগ এবং তিনি গুরুতর আহত হন। পরবর্তীকালে ওনাকে রানাঘাট হাসপাতালে ভর্তি করা হয়। আজ ওনার শারীরিক পরিস্থিতির খোঁজ নিতে হাসপাতালে গিয়ে চিকিৎসকদের সাথে কথা বলে ঈশ্বরের কাছে ওনার দ্রুত সুস্থতা কামনা করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সাংসদ জগন্নাথ সরকার, বিধায়ক পার্থ সারথী চ্যাটার্জি সহ অন্যান্য নেতৃবৃন্দ।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা Chakdah অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, Chakdah, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah.